দেখলাম ভাজার গাছের উপর থেকে, হ্যাঁ, ভাজার গাছ উপর থেকে আগা থেকে একটা সাদা বুড়ি, হ্যাঁ, বয়স্ক অনেক, সাদা কাপড় পরানো, নামতেছে, আস্তে আস্তে করে নামতেছে। নামার পরে আমি তো দেখে মাথা আমার ঘুরে গেছে যে আর কী দেখলাম। অনেক দিন ধরে মানে টের পাইতেছিলাম আমাদের ঘরের সাথে আর কি একটা বাথরুম ছিল, পুরাতন বাথরুম অনেক, ধরেন আমার জন্মের আগে, আমার ভাইয়ের জন্মের আগে, অনেক পুরাতন। তো ঘরটাও ছিল পুরনো, আমরা ভাড়া নিয়েছিলাম, প্রায় 2-3 বছর ধরে আমরা বসবাস করতেছিলাম। তো করার পরে অনেক দিন যাবৎ আমরা বাথরুমে চলা আসা করি, কিছু হয় নাই এর মধ্যে। আবার তার পিছনে একটা বড় বাঁশঝাড় গাছ ছিল, অনেকগুলা জঙ্গল আসলে আশেপাশে, ওই দিক দিয়ে কেউ আসা যাওয়া করতো না, খালি শুধু আমরাই থাকতাম ওই জায়গাটার ভিতরে, মানে জঙ্গলের ভিতরে বাড়িটা পড়ছে। তো বাথরুমটাও দেখতে একটু ভয়ানক, মানে পুরাতন আবর্জনা আর কি আশেপাশে। তো আমি যখন মানে 2-3 বছর পরে আর কি, আমি যখন ঢাকায় থাকতাম আর কি, আমি ঢাকা থেকে আইসা মানে ভাড়া তো নিচ্ছি 2-3 বছর হয়ে গেছে, এর মধ্যে আমি ঢাকা ছিলাম। তো ঢাকাতে যাওয়ার পরে আর কি ঘটনাটা আমার সাথে শুরু। তো প্রথম দিন যখন বাথরুমে যাই, যাওয়ার পরে আমি শুধু ওই পিছনে যে বাজার গাছটা আছে বাথরুমের পিছনে, শুধু শব্দ হয়, শুধু শব্দ হয়। আর কি যে মানে শব্দ একটা আসে, মানে কচর মচর করে, মানে যেরকম পলিথিন শব্দ করে না এরকম ছানলে ওরকম শব্দ করতেছে। আমি তো আর বুঝি নাই, আমি তো মনে ভাবছি যে জায়গাটা মানে সুন্দর আছে, কিছু নাই এখানে, আমি তো জানি না, আর আমার পরিবার টের পাই নাই। তো টের পাইতে আমার মা একবার আমার বলছিল যে এই জায়গায় রাতের 12টা 11টার দিকে বাথরুমে যাস না, এর আগে যাই এসে পড়িস। আমার তো আর এত কিছু খুলে বলছে না, আমার মা জানতে পারে আর কি, আমার বলে নাই, তা আমি আর জানি নাই। তা একদিন রাতে প্রথম দিন 11:30টার দিকে টয়লেটে গেছি, যাওয়ার পরে দেখি শব্দ হইতেছে। শব্দ কোথা থেকে আসতেছে এটা আমি বুঝতেছি না প্রথম দিন। তা মনে হইতেছে যে মনে হয় কোনো শিয়াল টিয়াল হইতে পারে আশেপাশে শব্দ করতেছে, এরকমই তো আমি এসব ভেবে বাদ দিয়ে দিছি না। আমি শুয়ে পড়ছি। শোয়ার পরে তারপরের দিন রাতে আবার যখন আমি যাই, ওই দিন রাতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় 12টা নাগাদ বাজে। তো আমার ভাই প্রথমে গেছিলো, বড় ভাই গেছিলো। যাওয়ার পরে ভাই বলতেছে আমি দাঁড়াই, বাথরুম থেকে আসে বলতেছে আমি দাঁড়াই, তুই যা। তাই আমি বলতেছি না, তুমি যাও, আমি একা একা যাবো, তুমি যাও। তো বাথরুমটা ছিল আমাদের বাসা থেকে মানে 10-15 হাত দূরে আর কি, একটু জঙ্গলের ভিতরে আর কি। তো সেখানে আমরা শুধু যাইতাম, বাইরের মানুষ যাইতে ভয় পাইতো, দিনের বেলায় যাইতে ভয় পাইতো, আমরা রাতের বেলা যাইতাম তাও। তো তা ওই দিনও মানে আমার সাথে শুধু ঘটে, ওরা টের পায় কিন্তু ওরা এত কিছু বলে বুঝে না যে আসলে কি হইতেছে। ওরা ভাবে যে কোনো ওই শিয়াল টিয়াল হইতে পারে, এইসব ভাবে বাদ দিয়ে দেয়, মনের ভুল। তাই আমি ভাবলাম যে মনের ভুল তো এতবার হওয়ার কথা না। প্রথম দিন আসলাম একই শব্দ, আজকে একই শব্দ, শব্দটা আসলে কিসের জানার চেষ্টা করতেছি। তো আমি এই বাজের কাছে এখানে গেলাম, তারপরে না তো তেমন কিছু নাই এখানে, খুঁজে নাই, খুঁজলাম অনেকক্ষণ নাই। তা আসলাম, আমি একটু টাচ পাইলাম যে আমার সাথে দিয়ে কোনো কেউ আছে দাঁড়ায়, এরকম মানে সাথে মানুষ তাহলে এরকম বোঝা যায়, সেরকম আমার সাথে দাঁড়ায় আছে এরকম বোঝা যাইতেছে। তা আমি তো না পাতা দিয়ে বাতাসের মতো আর কি চলে গেছে, আর একটু বাড়ি লাগছে, তো আমি বাদ দিয়ে দিয়েছি যা। আমি ভয় পাই নাই যে ভূত ভূত এরকম কিছু, আমি ভয় পাই নাই, আমি বলছি বাতাস লাগছে থাকা, আর এখানে এসব ভূত বলতে তো কিছু নাই, আমরা জানি যেটা। তো আমি যদি মানুষ বলি মানুষ ওরা হাসবে, আম্মুরে বলি বাইরে বলি, বলবে যে আমরা এতদিন তো থাকলাম আমাদের সাথে কিছু হলো না, তুই আসলি তোর সাথে এরকম। হ্যাঁ আমি বলি না যে বিশ্বাস করবো না, তো আমি বাদ দিছি। তো তৃতীয় দিন যখন আবার বাথরুমে গেলাম, ওই দিনে বাথরুমে যাই নাই আমি, আমি ভাব ধরছি যে দেখি আজকে কি হয়। তো সেদিন আমি আমাদের বাথরুম ছাদের উপরে বসে রয়েছি, মানে চুপিস পলায়, মানে যে কে যে না যায়, উপরে বসে রয়েছি। আমি দেখি কেউ বাথরুমে গেলে দেখি শব্দটা হয় নাকি, আমি যেহেতু গেলে শব্দটা হয়, আমি পরীক্ষা করবো। তাই আমার ভাই গেছে, আমি বাইরে বলছি আমি একটু দোকানে যেতেছি, এই কথা বললে আবার তোমার ছাদের উপরে বসে রয়েছি যে আজকে দেখবো কি হয় আসলে। পরে ভাই ঢুকছে, ঢোকার পর দেখলাম ভাজার গাছের উপর থেকে, হ্যাঁ ভাজার গাছ উপর থেকে আগা থেকে একটা সাদা বুড়ি, হ্যাঁ বয়স্ক অনেক, সাদা কাপড় পরানো, নামতেছে, আস্তে আস্তে করে নামতেছে। নামার পরে আমি তো দেখে মাথা আমার ঘুরে গেছে যে আর কি দেখলাম, এটা তো হইতে পারে না।
এটা তো অসম্ভব। তো বুড়িটা আস্তে আস্তে কী করতেছে, আস্তে বুড়ি বয়স্ক মহিলা আর কি, এটা আমি চিনিও না বুড়িটারে, আমাদের মধ্যে কেউ না।
কি বুড়ি, বয়স্ক মহিলা,
তো আস্তে আস্তে ভাজের কাছে নামছে, অনেকগুলো ভাজের গাছ ছিল তো একসাথে নামছে, নামিয়া ওই ভাজের গাছ থেকে বাইর হইতেছে। বেরোনোর পর দেখলাম আমি যে উপরে দাঁড়ায় আছি, এরা তো আর জানা, মনে করছে আমি ঢুকছি, ও ভাবতেছে। তো আমাদের পিছনে গেছে, তারপর আমি তো উপরে, আমি তো ঘাইমে শেষ, মানে না পারতেছি আমি বাইরে বলবো যে তুমি বাইরেও তাড়াতাড়ি, পিছনে আর কি বুড়ি আছে। আমি বলতে পারছি না, আমার মুখ বন্ধ হয়ে গেছে। আমি বলার চেষ্টা করতেছি কিন্তু বলতে পারতেছি না, কারণ আমি শক্তি হারিয়ে ফেলছি বলার, কোনো সাহসই হইতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বলবো মানে বলতে চাইতেছি কিন্তু মুখ দিয়ে বলতে পারতেছি না, আমার মনে হইতেছে আমার বলতেছি কিন্তু কেউ শুনতেছে না এরকম।
আচ্ছা,
তো ভাইয়া তো বাথরুমে, আর বুড়িটা আস্তে আস্তে বাথরুমে ঢোকার চেষ্টা করতেছিল। তো আমি কী করবো বুঝতেছি না, আমার তো মানে হাতটা চলতেছে না। তো বুড়িটা এক পর্যায়ে মানে ঢুকতে নিয়েছিল, এর মধ্যে ভাই আর কি বেরিয়ে পড়ছে। আমি দেখলাম মানে বুড়িটা এই যেখানে দাঁড়ায় আছে আর গেটটা খুলছে, ওর শরীরের ভিতর দিয়ে গেটে গেল। হ্যাঁ, অথচ মানে গেটটা বাজলো না, মানে মানুষ যেরকম দাঁড়াইলে বাজে পড়ে বাজলো না। তো আমি ভাবলাম যে আরে তো আমি আগে মোবাইলে দেখতাম এরকম আহট, তো বাস্তবে যে এরকম ভূত আছে জীবন প্রথম দেখলাম। তো আমার জ্বর এসে পড়তেছে, বইসে আমার জ্বর এসে পড়তেছে, আর আমি তো ঘাইমে শেষ পুরা, তাও গরমের ভিতরে ঘাইমে শেষ, নাই কোনো বাতাস, মানে বাতাস আসিল এক মিনিট আগে বাতাস আসিল, হালকা বাতাস, কিন্তু ওই বুড়িটা আসার পরে বাথরুমের কাছে মানে বাতাস কীরকম থেমে গেল, মানে স্তব্ধ হয়ে গেল, কোনো কিছু আওয়াজ নাই, নীরব। তো ভাইয়া গেল বাইরে, তো বুড়িটা তো নিচেই দাঁড়ায় আছে, কারণ আমি যাবো কেমনে, আমি তো বাইরে ডাক দিয়ে বলতে পারছি না যে আমার নিয়ে যাও, আর আমি কথা বলতেছি কিন্তু শুনতেছে না, কি মনে হইতেছে আমি অদৃশ্য এরকম। তো আমি হুসকিতে দেখতেছি যে কোন দিকে নামা যায়, এখন লাফ দিলে তো সমস্যা, ওই বুড়িটা যদি দেখে ফেললা, আর আমি তো জানি না যে বুড়ি তো আমার আগে থেকে দেখছে, এটা তো আমি জানি না। তো সেও দাঁড়ায় রয়েছে, আমিও বসে রয়েছি, সেও যায় না কোথাও, আমি তো নামতে পারতেছি না সে না গেলে। আর আমি এটাও জানি যে সে তো আর মানুষ না যে আমার টাচ করাতে পারবো, কিন্তু আমার তো ওই ভয়টা কাজ করতেছে, মানে একটা জিনিস দেখে ফেললাম, অদৃশ্য জিনিস এটা, তো ভয় অনেক কাজ করতেছে, যদি কিছু ক্ষতি করে।
তা আমি সেই চিন্তা করে বসে রইলাম, ভাবলাম যদি যাই পরে নামবো, সবাইকে বলে দেবো। তা আমার সে নিচে রাত বাজে গেছে আপনার প্রায় 1টা 20-এর মতো, কারণ আমি 12:30টার দিকে মানে উঠছিলাম বাথরুমে। এরকম মাঝখানে আরও কিছু হয়েছে, মানে সব না বললাম, যেটা রিয়েল কাহিনী সেটা বলতেছি। তো 1টা 20-এর মতো বেজে গেছে রাতের। তো আম্মু তো আমার খোঁজাখুঁজি করতেছে যে কই গেছে কই গেছে। তো দরজা বন্ধ করে দিয়েছে যে আসে ডাকমু। তা আমি ভাবলাম দেখো দরজা বন্ধ করে দিচ্ছে না, দৌড় মেরে যায় ঢুকতে পারবো, ডাকতে হবো। ওই ডাকার মাঝখানে যদি আমার কিছু ক্ষতি করে দেয়, সেইভাবে নামতাছি না। আর সে আমার দেখে বলছে, সে বলতেছে তোমার তো আমি দেখছি।
সে বলতেছে?
হ্যাঁ, সে বলতেছে তোমার তো আমি দেখছি। জি, সে বলতেছে তোমার তো আমি দেখছি, সুন্দর করে বলতেছে তোমার আমি দেখছি, আর তুমি কি ভাবছো তোমার দেখবো না? তাই আমি তো কথায় উত্তর দিব কি, আমি তো বাসাই নাই উত্তর দেওয়ার, কথায় হারাই বলছি, আমি কী বলবো? তো বলতেছে যে এইসব কেউ বলার দরকার নাই, তোমার আমার মধ্যে থাকবে। আমি তোমার ক্ষতি, তোমার একটা জিনিস আমি বলতে চাইছিলাম, তোমার মাধ্যমে আমি সাহায্য চাইছিলাম যে তুমি আমাকে সাহায্য করো। আমি আর কি সাহায্য করবো, আমি তো নিজেরই সাহায্য করতে পারতেছি না, মানে হাত পাই চলে না, আমার তো ভয় শেষ। আবার তার সাহায্য করতে বলতেছে, মানে সে কিছু একটা আমার দিয়ে করাইতে চাইতেছে, কাউরে কিছু মানে বলতে কইতেছে, আমি তো পারবো না, আমি ভূতের সাহায্য করতে পারবো না তো। সে ভূত হোক জিন হোক যেরাই হোক, সে একটা রূপ ধরে আছে তো ভূতের।